আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো আজকে আপনাদের সামনে কিভাবে Airdrop করবেন সে সম্পর্কে আলোচনা করব এবং আপনারা লাইভ এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন সমস্ত বিস্তারিত বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা এই ভিডিওতে একটা ইনস্ট্যান্ট অফার পাবেন যেটাতে আপনারা $10 ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। পেমেন্টটা 100% ভেরিফাইড। ইভেন এখান থেকে প্রত্যেকটা রেফারে 120 টাকা এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে 120 টাকা। I mean আপনি যদি ডলারে এখান থেকে মেবি ডলার পাবেন। সো এখান থেকে প্রতি রেফারে $1 পাইবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে $1 পাবেন। সো মিনিমাম উইথড্র $10 আছে এবং $3 আছে, ঠিক আছে। সো টোটাল প্রসেসটা আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেখাই দিব, চ্যানেলে প্রোভাইড করে থাকি। এবং আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটা বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। এবং আপনি যদি অনলাইন ইনকামের সকল ট্রিপস জানতে চান অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, আমাদের চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। এবং আপনি আজকে যদি আমাদের এই ভিডিওটা প্লে করে থাকেন এবং আপনি যদি না জেনে থাকেন এয়ারড্রপে কীভাবে পার্টিসিপেট করতে হয় এবং Airdrop করে কীভাবে মান্থলি ভালো একটা আর্নিং করা যায় সে সম্পর্কে আমি আপনাদেরকে বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে আমার কিছু অ্যাপস দেখতে পাচ্ছেন, যেমন এখান থেকে Telegram, Twitter, I mean X, Discord, MetaMask এবং ইনস্টাগ্রাম। প্রত্যেকটা অ্যাপসই কিন্তু আপনারা প্লে স্টোরে, অ্যাপেল স্টোরে যে যে কোয়ালিটির ফোন ইউজ করেন সমস্ত ডিভাইসে কিন্তু এটা অ্যাভেলেবল, প্লাস এটা ইনস্টল করতে পারবেন। এবং এখান থেকে আপনারা খুব সিম্পলি নাম্বার অথবা ইমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো এখানে একটা বিষয় কি, আপনারা এই যে মেটামাস্ক ওয়ালেট এটা ক্রিয়েট করতে 12 ডিজিটের যে ব্যাকআপ পারচেসটা দেয় ওইটা অবশ্যই আপনারা সেভ করে নেবেন এবং আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন how to MetaMask create বা কীভাবে মেটামাস্ক অ্যাকাউন্টটা খুলবো, ঠিক আছে। সো দেখে নিয়ে আর কি খুলে নেবেন আর 12 ডিজিটের ব্যাকআপ কিটা সেভ করে নেবেন। এবং আমি আজকের যে দুইটা অফার সম্পর্কে কথা বলবো, একটা ইনস্ট্যান্ট এবং সাথে আনলিমিটেড ট্রিক শিখাই দিব, যেটা থেকে আপনারা ফ্রিতে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারেন। সমস্ত বিস্তারিত বিষয় দেখতে থাকেন। জাস্ট প্রথমত আমরা এয়ারড্রপে কাজ করার জন্য এয়ারড্রপটা কি, এয়ারড্রপটা হচ্ছে মূলত একটা কোম্পানির গিভওয়ে আন্ডারে কোনো প্রজেক্ট লঞ্চ করে, লাইক ধরতে গেলে মিম কয়েন এক প্রকার, যে তারা মার্কেটে, স্টক মার্কেটে তাদের কয়েন লঞ্চ করার জন্য তাদের টুইটার বা তাদের অফিসিয়াল পেজগুলোতে তারা একটা গিভওয়ে লঞ্চ করে এবং সেই গিভওয়েটা থাকে টোটালি ফ্রিতে এবং এইটাকে আমরা নাম দিয়েছি Airdrop বা তাদের ভাষায় এটাকে Airdrop বলা হয়। সো আরও কমপ্লিটলি বলতে গেলে অনেক বলা যায়। সো এয়ারড্রপে জয়েন করাটাই মেইন বিষয় এবং কোন কোন বিষয়টা আপনারা মিস্টেক করেন সেইগুলো নিয়ে আমি ধরাই দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই ভুলে যাবেন না, কিন্তু ভিডিওর শেষে কিন্তু আমি একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো যেটা থেকে আপনারা প্রত্যেকেই উইথড্র করতে পারবেন। সো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করেন। দেখেন এখান থেকে আমি একটা এয়ারড্রপে জয়েন করবো। আর অবশ্যই আমি ভিডিওর শুরুতে যে অ্যাপসগুলো দেখাইলাম প্রত্যেকটা অ্যাপসই কিন্তু আপনাদের প্রয়োজন। দেখেন এখান থেকে প্রত্যেকটা Airdrop আমরা সেম লাইক এইরকম পোস্টেই পোস্ট করি এবং পোস্টে বলে দেওয়া থাকে complete all task, submit BNB address, MetaMask wallet. So এই মেটামাস্ক ওয়ালেটের জায়গায় কিন্তু আমরা ওয়ালেটটা লিঙ্ক করে দিই, মানে আপনার প্লে স্টোর থেকে অ্যাপের লিঙ্কটা এখানে অ্যাড করে দিই। সো এখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। সো বিএনবি অ্যাড্রেসটা কিন্তু বিগত আমরা আমাদের চ্যানেলে অনেক ভিডিওতে প্লাস শর্ট ভিডিওতে ভয়েসে বলছি যে এখান থেকে কিন্তু আপনাদের বিএনবি অ্যাড্রেসটা কোথা থেকে বের করুন সেটাও দেখাই দিছি। দেখেন এখান থেকে আপনারা আজকের যে অফারটা আছে বা এই এয়ারড্রপটা সেটাও অনগোয়িং, প্লাস আপনারা এয়ারড্রপটা কী এবং কীভাবে জয়েন করবেন সেটাও বুঝতে পারবেন এবং কী কী লাগে এয়ারড্রপে কাজ করতে। সিম্পলি এখান থেকে Airdrop লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। সো Airdrop লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়া মাত্র একটু লোডিং নিয়ে আপনাদের সামনে সেম এস তাদের বটটা ওপেন হবে। সো এইটা আজকে আমি আপনাদের জাস্ট বোঝাবো বট এয়ারড্রপে কীভাবে কাজ করতে হয়। সো মূলত Airdrop কিন্তু অনেক প্রকারের, ঠিক আছে। সো যেমন ধরেন যে বট Airdrop আছে, Gleam.io Airdrop আছে এবং পোটেনশিয়াল Airdrop আছে, অনেক অফার আছে ভাই। সো এইগুলো ধীরে ধীরে আপনাদেরকে বুঝাইতে হবে। সো একবারে বুঝাইলে আপনারা কিছুই বুঝবেন না। দেখেন এখান থেকে স্টার্ট বাটনটা পাইবেন। সো অনেকেই আমি যেহেতু টেলিগ্রামে রেগুলার শর্ট ভিডিও দিই প্রত্যেকটা এয়ারড্রপে, অনেকেই মেবি এটা জানেন যে কীভাবে কী করতে হয়। নর্মালি স্টার্ট করার পর একটা ক্যাপচার দিবে, সেই ক্যাপচারটাকে আপনাকে ফিল আউট করতে হবে। সো আমি কিন্তু আপনাদের সামনেই জয়েন করবো, প্লাস এখান থেকে ক্যাপচারটাও কিন্তু আপনাদের সামনেই ফিল আউট করবো। সো অনেকেই বলে যে ভাই আমাদের ক্যাপচারটা ফিল আউট হয় না। সো আপনাদের ফিল আউট হয় না কারণ আপনারা এখান থেকে সংখ্যাটা ভালো মতো চিনতে পারেন না। দেখেন এখান থেকে আমাকে কি বলছে, এটা কিন্তু জয়েনিং কমপ্লিট। দেন এখান থেকে আমাকে কিন্তু কন্টিনিউ করতে বলতেছে, কন্টিনিউ একটা ক্লিক করে দিব। কন্টিনিউয়ে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে আপনারা কিছু সোশ্যাল টাস্ক পাবেন, যেমন তাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, তাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, then Twitter must, then Telegram channel, then Twitter, then এখান থেকে সাবমিট ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। সো প্রত্যেকটা টাস্ক আমি যেভাবে করি ওইভাবে করতে থাকবেন, ঠিক আছে। প্রথমত এখান থেকে গ্রুপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। গ্রুপ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জয়েন করবেন। আর একটা বিষয়, একটা টাস্কও যদি মিস করেন বা একটা টাস্কও যদি আপনি না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিওয়ার্ডের জন্য গ্র্যান্টেড হবেন না এবং পেমেন্টটা পাইবেন না। সো এটাই হচ্ছে মূলত এয়ারড্রপের রুলস এবং ক্রাইটেরিয়া। এয়ারড্রপের পেমেন্ট পাইতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সকল এয়ারড্রপে পার্টিসিপেট করতে হবে। দেখেন আমার গ্রুপে জয়েন করা কমপ্লিট, দেন তাদের চ্যানেলে জয়েন করবো। সো ভিডিওটা একটু লং হইবে, অবশ্যই ধৈর্য সহকারে। সো এখান থেকে চ্যানেলেও জয়েন করে নিব, দেন ব্যাক প্রেস করে দিব, চ্যানেলে জয়েন কমপ্লিট। দেন ওয়েবসাইটটা আপনাদের ইচ্ছা মতো ভিজিট করে, ওয়েবসাইটটা ভিজিট করা কমপ্লিট হয়ে গেলে দেন এখান থেকে টুইটারটাকে ওপেন করে দেবেন। One of the main point, অনেকেই টুইটারের একটা বিষয় মিস্টেক করেন। দেখেন একটা পোস্টে একটা জিনিস স্পষ্টভাবে বুঝাই দেয় যে এখান থেকে আপনাদের কী কাজটা করতে হবে। দেখেন এখান থেকে তারা বলছে যে এই টুইটার প্রোফাইলটা এটাকে আপনাকে লাইক করতে হবে, রিটুইট করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে। অবশ্যই সেটা পিন পোস্ট এবং তাদের পিন পোস্টে থাকা চাই। দেখেন আমি একটা জিনিস বুঝাই, দেখেন আমি তাদের লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কটা কোথায় পাবেন, এই দেখেন একটু ব্লু আইকনের মতো করে সিস্টেম করা থাকবে, জাস্ট এইটাই হচ্ছে আপনাদের লিঙ্ক। সো এটার উপরে ক্লিক করে ডিরেক্টলি আপনাদের টুইটার বা এক্স অ্যাপসটা যেটা স্টিল now এখন নাম আছে সেটাকে ওপেন করে দেবেন। দেন এখান থেকে আপনাদের তার টুইটার প্রোফাইলটা ওপেন হবে। সো আমি প্রত্যেকটা স্টেপ কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, পরবর্তীতে কিন্তু আর দেখাইবো না, কারণ একটা ভিডিও যথেষ্ট প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করার জন্য, কারণ প্রত্যেকটা Airdrop সেম লাইক, শুধু টাস্ক ভিন্ন এবং জাস্ট বটের নাম ভিন্ন, ঠিক আছে, প্রজেক্টের নাম ভিন্ন, এতটুকুই পার্থক্য।
সমস্ত এয়ারড্রপের কিন্তু rules and criteria same as এইরকমই থাকে, যেটা আমি আপনাদেরকে ফার্স্টেই বললাম। দেখেন এখান থেকে ফলো করা না থাকলে ফলো করে নেবেন এবং এখান থেকে দেখেন যে টুইটার অ্যাকাউন্টটা ফলো করলেন সেখানকার পিন পোস্টটা, এই যে এইটাকে বোঝায় তারা পিন পোস্ট, ঠিক আছে। এই পিন লেখা থাকলে দেন সেই পোস্টের নিচে চলে আসবেন। দেন এখান থেকে দেখতে পারবেন লাভ রিয়েক্ট, দেন এখান থেকে কুইট কমেন্টস। তো আমি এখান থেকে দেখেন লাভ রিয়েক্টে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি কী করবো, কুইকটা একটা ক্লিক করে দেবো। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা রিপোস্ট একটা কুইট। সো দুইটাতেই করতে হবে, ঠিক আছে। আমি রিপোস্ট ফার্স্টে করলাম, দেন এগেইন ওই অপশানে ক্লিক করে দিলাম কুইট। এখন এইটাই হচ্ছে মেইন পয়েন্ট। তারা কি বলছে, তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে পোস্ট করতে হবে। এখন প্রজেক্ট সম্পর্কে আপনি যদি মনে করেন যে একটা ডায়লগ লিখবেন বা আপনি একটা প্যারাগ্রাফ লিখবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি এখান থেকে গুড প্রজেক্ট জাস্ট লিখে দিলাম। সো অনেকেই যদি ভালো কিছু লিখতে পারেন সেক্ষেত্রে উইনিং চান্সটা বেশিই থাকে, ঠিক আছে। আর অবশ্যই মনে রাখবেন Airdrop কিন্তু সবাই যে ভাবলেন যে আমি একবারে 50,000 অ্যাকাউন্টে জয়েন করবো, 50,000 অ্যাকাউন্টে পেমেন্ট করে দেবে, সো নর্মালি এমন না। রিওয়ার্ড পুল তাদের ধরেন যে 1,000 2,000 ডলার থাকে, যেমন ধরেন 2,000 5,000 জনের পেমেন্ট করবে। যদি কোনো বড় Airdrop হয় সেক্ষেত্রে আলাদা রিওয়ার্ড তারা বলেই দেয় যে এতজনের আমরা পেমেন্ট করতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে দেখেন গুড প্রজেক্ট লেখার পর একটা বিষয় কি, ফেসবুকে যেমন ট্যাগ করেন সেম অ্যাজ এখানে আপনাদের আলতু ফালতু নাম লিখে দুই চার তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন। সেম আমি যেভাবে দেখাই একদম স্পষ্টভাবে এখানে বুঝাই দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। দেখেন এখানে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করছি, এই তিনটা ফ্রেন্ডকে ট্যাগ সহকারে আপনি একটা কাজ করতে পারেন, এটা হচ্ছে একটা আনলিমিটেড ট্রিক্স। পুরো পোস্টটাকেই কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর এখান থেকে আপনি রিপোস্ট করে দেবেন। রিপোস্ট করে দেওয়ার পর সেম কপি যেটা করলেন সেটা আবার কমেন্ট বক্সে কমেন্টস করে দিলেন, জাস্ট কাজ কমপ্লিট। দেন এখান থেকে কী করবেন, ব্যাক প্রেস করবেন। ব্যাক প্রেস করে কই আসবেন, বটে। বটে আসার পর এখান থেকে নেক্সট যে টাস্কগুলো আছে সেগুলো দেখবেন যে আপনাদের কমপ্লিট আছে কিনা। যদি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে সেগুলো কমপ্লিট করে নেওয়ার ট্রাই। অবশ্যই অপশনাল টাস্কগুলো যেগুলো আছে সেগুলো স্কিপ করবেন। সো আমি বলবো যাদের অ্যাবিলিটি আছে, মানে টাস্ক করতে পারবেন, সময় আছে, সো প্রত্যেকেই সমস্ত টাস্কগুলো করে নেবেন, ঠিক আছে। সো এখান থেকেও সেম পোস্ট, এই পোস্টে লাইক কমেন্ট রিটুইট এবং কুইট টুইট এবং পোস্ট দুটোটাই করতে হবে। সো এটা আমি করে নিলাম। সো এটা আপনারা পারবেন, ঠিক আছে। নর্মালি প্রত্যেকটা এয়ারড্রপেই কিন্তু এইভাবেই সমস্ত কাজ করতে হয়। আর অনেকেই কিন্তু এই বিষয়গুলো মিস্টেক করেন, যার কারণে কিন্তু পেমেন্টগুলো পান না বা প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করেও দেখা যায় যে আপনাদের রিওয়ার্ডটা ওয়ালেটে আসে না। সো এই হচ্ছে আপনাদের মেইন কারণ। সো দেখেন আমি সমস্ত টাস্ক আপনাদের সামনেই গল্প করতে করতে করে ফেলছি। দেন এখান থেকে সাবমিট ডিটেলসে একটা ক্লিক করে দিব। সাবমিট ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে যে আপনার এটা জয়েনিং কমপ্লিট নাকি, জি জয়েনিং কমপ্লিট। দেন এখান থেকে ডান বাটনে একটা ক্লিক করে দেবেন। ডান বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তারা বলছে যে আপনি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এই তাদের পোস্টে পিন পোস্টে লাইক কমেন্ট রিটুইট করছেন সেই পিন পোস্ট সেই আইডিটার প্রোফাইল লিঙ্কটা এখানে দিতে হবে। দেখেন আমি ডিরেক্টলি আমি চলে যাব আমার প্রোফাইল লিঙ্কে, ঠিক আছে। আমার টুইটার প্রোফাইল লিঙ্কটা নেওয়ার জন্য আমি প্রোফাইলে চলে আসছি। দেন এখান থেকে থ্রি বারে ক্লিক করবো। থ্রি বারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন শেয়ার আইকন, শেয়ার আইকনে একটা ক্লিক করে দেবো। শেয়ার আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কপি অপশনটা চলে আসছে। দেন এখান থেকে আমি কী করবো, এটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাবেন সেন্ড করে দিব।
সেন্ড করে দেওয়ার পর দেখতে পাবেন নেক্সট, তাদের যে দুইটা গ্রুপ আছে সেগুলোতে জয়েন করছে নাকি এটাও কনফার্ম করতে বলতেছে। আমি এটা জয়েন করে নিছি আগেই, সেটা কনফার্ম। দেন ইয়েস, আমি টুইটারে জয়েন করছেন নাকি সেটাও complete. Then one of the main second point যেটা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অ্যাড্রেসটার মাধ্যমেই কিন্তু আপনাদের পেমেন্টটা ওয়ালেটে আসবেন এবং এইটা কিন্তু অটোমেটিকলি আসবে, আপনাদের এটার জন্য এক্সট্রা করে উইথড্র করতে হবে না, ঠিক আছে। সো এটা একদম ফ্রিতে। দেখেন এখান থেকে আপনারা অ্যাড্রেসটা কই পাবেন। দেখেন এখান থেকে নর্মালি সব এয়ারড্রপে লেখা থাকে submit your smart chain BEP20 wallet address, BEP20 BNB smart chain BEP20 সব অ্যাড্রেসই জাস্ট বিএনবি নামেই পরিচিত এবং বিএনবি অ্যাড্রেস সেই BEP20 address, ঠিক আছে। আপনারা নর্মালি মেটামাস্ক থেকে সেই অ্যাড্রেসটা কপি করে আনবেন, মেটামাস্ক ওয়ালেট সিম্পলি ওপেন করে দিবেন এবং আপনারা ওপেন করে দেওয়ার পর অ্যাকাউন্ট ক্রিয়েট, কিন্তু এটা বিএনবি সিলেক্ট করা আছে, যদি এখানে অন্য কিছু শো করে এই পাশে ক্লিক করে বিএনবিটা সিলেক্ট করে নেবেন। দেন বিএনবির উপরে ক্লিক করে রিসিভে ক্লিক করে আপনাদের অ্যাড্রেসটা কপি করে নেবেন। আর যাদের মেটামাস্ক অ্যাকাউন্ট নাই তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ইউটিউবে একটা ভিডিও দেখে নিয়ে মেটামাস্ক খুলে নেবেন এবং 12 ডিজিটের যে ব্যাকআপ কিটা দেয় সেটা সেভ করে নেবেন, যাতে পরবর্তীতে আপনাদের ওয়ালেট বা অ্যাপ আনইনস্টল হয়ে গেলে আপনি ওয়ালেটটা ফিরিয়ে আনতে পারেন। দেখেন এখান থেকে এয়ারড্রপে একদম টোটালি জয়েনিং কমপ্লিট, একদম কমপ্লিট, ঠিক আছে। এখন এখান থেকে আপনি চাইলে এই যে এটা আপনার রেফার লিঙ্ক ব্যবহার করে দুইটা চারটা টেলিগ্রাম যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনাদের টেলিগ্রামতে ফেকভাবে আপনাদের রেফার কাউন্ট করে নিলেন, সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা একটা আলাদা রিওয়ার্ড তারা আপনাদের ওয়ালেটে দিবে এবং উইনিং চান্সটা বেড়ে যাবে, যেটার কারণে আপনাদের রিওয়ার্ডটা 100% ভাবেই ওয়ালেটে যাবে। সো প্রত্যেকেই চেষ্টা করবেন 5-10টা টেলিগ্রাম খুলে রাখা, যাতে করে আপনাদের এই বট অফারগুলোতে জয়েনিং করা কমপ্লিট করা যায়, ঠিক আছে। সো এইটা হচ্ছে বট অফারে জয়েনিং কমপ্লিট গেল। দেন সেকেন্ড যে অফার সেখানে বলবো এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা স্টেপ শিখাই দিব, ভিডিওটা লং হচ্ছে হোক বাট আপনারা ট্রাই করলে সব কিছুই সম্ভব। দেখেন এখান থেকে ইভেন্ট লিঙ্ক সেম অ্যাজ আপনারা এই ইভেন্ট লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টে চলে আসবেন। দেন পোস্টে আসার পর এখান থেকে প্রথমেই দেখতে পারবেন ইভেন্ট লিঙ্ক, জাস্ট এই ইভেন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন বা ইভেন্ট লিঙ্কটা কপি করে আপনাদের ক্রোম ব্রাউজার বা আদার্স যে ব্রাউজার ইউজ করেন সেখানে নিয়ে আসবেন। দেন এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট মানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে, অবশ্যই সিলেক্ট করে নেবেন। দেন কনফার্মে ক্লিক করে দিবেন। দেন লগ ইন নাওয়ে একটা ক্লিক করে দেবেন। সো লগ ইন নাওয়ে ক্লিক করে দেওয়ার মাত্র এখান থেকে আপনারা ইমেল আর ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে ফার্স্টে আপনাদের ইমেল দিবেন, দেন একটা লগ ইন পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন। দেন অবশ্যই এখান থেকে দেখবেন যে আপনাদের কনফার্মেশন পাসওয়ার্ডটা ঠিক আছে নাকি। দেন এখান থেকে ভেরিফাইড অ্যাকসেপ্ট হওয়ার পর সাইন আপ একটা ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে নর্মালি সাইন আপটা কমপ্লিট করে নিই। সো এখান থেকে আমি দেখেন স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো, দেখে কিন্তু আমি একটা স্টেপও স্কিপ করতেছি না, যার কারণে আপনাদের কিন্তু ইজিলি জয়েন এবং কাজ করতে পারবেন। এবং দেখেন এখান থেকে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট। দেন এখান থেকে আমি কি করব, আপনার যে মেইলটা দিয়েছিলাম সে মেইলটা এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দেন এখান থেকে দিয়ে দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করে দিব। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রথমেই দেখাই এখান থেকে আপনাদেরকে কেন বলতেছি এখান থেকে আনলিমিটেড কোপ দিতে পারেন, সেটা রিজন কি। দেখেন এখান থেকে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারেন প্রত্যেকটা রেফারে 100 করে পয়েন্ট দিবে, যেটার ভ্যালু $1 ভ্যালু কিন্তু 20 থেকে $25, যেটা আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। এবং এখান থেকে যদি আমি আপনাদের প্রথমেই উইথড্র মেথডটা দেখাই, এখান থেকে আমি মেন আইকনে ক্লিক করবো। মেন আইকনে ক্লিক করার পর এখান থেকে উইথড্র সিস্টেমে যাব। উইথড্র সিস্টেমে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন $10 থেকে শুরু করে আপনাদের মিনিমাম উইথড্র $3, ঠিক আছে। অলমোস্ট আপনারা এখান থেকে তিনটা রেফার করলেই কিন্তু 100% উইথড্র করতে পারতেছেন। সো এখন এখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। সো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা স্ক্যান অপশান আছে। সো এই স্ক্যান অপশানে একটা ক্লিক করে দেবেন, এই স্ক্যান, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নিচে দেখতে পারবেন অবটেইন যে কিউআর কোড, এটা দিবেন। আর আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের ফেক মাল্টিপল যে হোয়াটসঅ্যাপগুলো আছে নতুন নতুন সিম বা নাম্বার দিয়ে খুলে রাখছেন সেই সব হোয়াটসঅ্যাপ দিয়ে ট্রাই করবেন, তাহলে এখান থেকে কিন্তু হইবে। আর আমি অবশ্যই সাজেস্ট করবো মেইন হোয়াটসঅ্যাপ কেউ এখানে কানেক্ট করবেন না, যদিও বা এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটা অনেকেরই একেবারে নিয়ে যায়, আবার অনেকের নিয়ে যায় না। সো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। যদি মাল্টিপল করতে চান সেক্ষেত্রে 5টা 10টা সিম অনেকেরই থাকে, ঠিক আছে, আপনারা প্রত্যেকেই এই 5টা 10টা সিম দিয়েই করে নিতে পারেন। দেখেন এখান থেকে +880, কারণ এখান থেকে আপনাদের বাংলাদেশি কোডটা দিতে হবে। দেন এখান থেকে আপনার যে নাম্বারটা এখানে কানেক্ট করতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেখেন এখান থেকে নাম্বারটা বসানোর পর এখান থেকে গেট কিতে একটা ক্লিক করে দিবেন। গেট কিতে ক্লিক করা মাত্র আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন সেখানে সাথে সাথে একটা নোটিফিকেশন যাবে এবং এখানে সেই কোডটাকে ডায়াল করতে হবে। দেখেন আমি যদি উপরে স্ক্রল করে দেখাই আমার এখান থেকে কোনো নোটিফিকেশন আসেনি, আমি এগেইন চেক করব। সো এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে গেলে এখান থেকে ব্যাক প্রেস করবেন। এখন আসি আপনাদের আনলিমিটেড ট্রিক্স শিখাই। সো আনলিমিটেড ট্রিক্সটা হচ্ছে যে ফার্স্টে আপনারা যে আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, দেন আপনাদের রেফার লিঙ্কটা দিয়ে আপনারা 10টা মিনিমাম 10 থেকে 12টা ইনভাইট করবেন এবং 10 থেকে 12টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, প্রত্যেকটাতে আলাদা আলাদা, ঠিক আছে। সো 10টা হোয়াটসঅ্যাপ 10টা নাম্বার, ঠিক আছে, খুলে নেবেন এবং 10টা নাম্বার লাগতো না, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য মেইল ইউজ করতে পারেন। সো এখান থেকে 10টা হোয়াটসঅ্যাপ খুবই সিম্পল ব্যাপার, আপনাদের অনেকেরই 4টা 5টা সিম আছে, দেখা যায় বাবা মা আত্মীয় স্বজন, সো এগুলো নর্মালি হোয়াটসঅ্যাপ 24 ঘন্টার ভিতরে আপনারা ডিসকানেক্ট করতে পারবেন এবং এখান থেকে পার রেফারে $1 পাবেন। যত বেশি কোপ দিতে পারবেন তত বেশি আপনাদের আর্নিং হবে। সো একদম টোটালি ফ্রিতে এবং পরবর্তী সময় আমি অবশ্যই উইথড্রয়াল প্রুফ নিয়ে আসবো এবং এয়ারড্রপে কীভাবে জয়েন করুন টোটাল প্রসেসটা আমি দেখাই দিলাম। সো নর্মালি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি মনে করবো দুইটা অফারে কাজ করলে প্রত্যেককেই আপনারা 50 থেকে $100 ইনকাম করতে পারবেন, যদি আমি যে আনলিমিটেড ট্রিক্সটা শিখাই দিলাম। কারণ অনেকেই দেখা গেছে 20টা 30টা 40টা সিম ইউজ করে, তারা যদি 20টা 30টা সিম ইউজ করে সেই কাজটা কমপ্লিট করে তাইলে আমি বুঝে নিব যে এখান থেকে ভালো একটা আর্নিং করে নিতে পারবেন। আনলিমিটেড ট্রিক্স কিন্তু আপনাদের চোখের সামনে আমি সরাসরি দেখাই দিলাম এবং বুঝাই দিলাম। সো আপনাদের রেফার লিঙ্ক দিয়ে মাস্ট 10টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আদারওয়াইজ 4-5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মিনিমাম উইথড্র যেহেতু $3 উইথড্র করে আপনাদের প্রফিট বুক করতে পারেন এবং আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাই দিতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই।